আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি আপনাদের ভাই sadin। ইনশাআল্লাহ আজকে আমি আপনাদের সামনে খুবই চমৎকার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ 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 আমি 100% বলতে পারি ইনশাআল্লাহ, আল্লাহর হুকুম হলে ইনশাআল্লাহ আমি যে ফর্মুলাটার কথা বলবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই চুল পড়া বন্ধ হবে, এর মধ্যে কোনো ভুল নেই। চুল পড়া একেবারে বন্ধ হয়ে যাবে, একেবারে বন্ধ হয়ে যাবে এবং খুশকির সমস্যার সমাধানও হয়ে যাবে। শুধু তাই নয়, যাদের অল্প বয়সে দাড়ি লাল হয়ে যাচ্ছে, চুল পেকে যাচ্ছে, এই সমস্যার সমাধানও অনেকটাই কমে আসবে ইনশাআল্লাহ এই ফর্মুলা প্রয়োগ করে। এই ফর্মুলা প্রয়োগ করলে আমি যারা নতুন আমার এই চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন যাতে আমাদের কোনো ভিডিও মিস না হয়। আমি বলে দিচ্ছি কি করতে হবে। এই আপনারা দেখতে পাচ্ছেন ফ্লোরিস একটা ট্যাবলেট, এটা হচ্ছে রেডিয়ান কোম্পানির এই ট্যাবলেটটা আপনি যে কোনো ওষুধের দোকানে পাবেন, ভালো বড় ওষুধের দোকানে পাবেন। এটি সকালে একটা খাবেন এবং সাথে ই ক্যাপ দেখুন, এটা 400 mg, E cap 400 mg, এটি সকালে এর সাথে একটা করে খাবেন, একটা খাবেন। এবং ফ্লোরিস কিন্তু সকালে একটা খেতে হবে খাবার খাওয়ার পরে এবং রাত্রেও একটা খেতে হবে। আর ই ক্যাপ শুধু সকালের ডোজ এটি খেতে হবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এই নিজোডার্ম একটা শ্যাম্পু, নিজোডার একটি শ্যাম্পু, এই শ্যাম্পুটি অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু, যাদের শ্যাম্পু মানে খুশকির সমস্যা, এই সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। এটি আপনার সপ্তাহে প্রথম সপ্তাহে 7 দিনই এটি ব্যবহার করবেন, সবচাইতে ভালো হবে। যাদের অতিরিক্ত পরিমাণে খুশকির সমস্যা তারা প্রথম 7 দিনই ব্যবহার করবেন। এটি মাথায় দিয়ে 5 মিনিট রাখবেন, 5 মিনিট পর এরপরে চুল ধুয়ে ফেলবেন। আর যাদের খুব কম মাঝারি সমস্যা তারা হচ্ছে সপ্তাহে 3 দিন ব্যবহার করবেন, সপ্তাহে 3 দিন করে ব্যবহার করবেন ওই একই নিয়মে। ইনশাআল্লাহ আপনাদের যত হচ্ছে খুশকির সমস্যা রয়েছে, চুল পড়ে যাওয়ার সমস্যা রয়েছে, এগুলো রোধ হবে এবং সাথে সাথে চুল গজাবে, প্রচুর চুল গজাবে ইনশাআল্লাহ, চুল গজাতে সাহায্য করবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই লাইক দিবেন ইনশাআল্লাহ এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, বেশি বেশি টুইটার ফেসবুকে শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ। আর এই ওষুধটি অবশ্যই 1 মাস খাবেন, এই নিয়মটি 1 মাস পালন করবেন, ওষুধের ডোজ 1 মাস, 1 মাস খেয়ে যাবেন।